Hello everyone, welcome back to our new video. Moon Arpita চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আর আমি অর্পিতা, আজ তোমাদের সাথে শেয়ার করব বোনের বিয়ের জন্য যে জিনিসগুলো আমি তৈরি করেছি, কাস্টমাইজ যে জিনিসগুলো তৈরি করেছি, সেই জিনিসগুলোই তোমাদেরকে বলেছিলাম শর্ট ভিডিওগুলোতে যে সব জিনিসগুলো টোটালি কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে একদিন সব জিনিসগুলো তোমাদেরকে দেখাবো। তো সেই জন্যই কিন্তু আজকে বসে পড়েছি এখন দুপুরবেলা। আর দেখতেই পাচ্ছ ছাদে এসেছি, কারণ এই বার্নিশ করার পর কিন্তু আমি জিনিসগুলো ছাদে রোদ্দুরে দিয়েছিলাম, তার মধ্যে আকাশের অবস্থা তো ভীষণই খারাপ হয়ে গেল, মেঘ করেছে, একটু আগে বৃষ্টিও হচ্ছিল। তো আবার এগুলোকে নিয়ে এসেছি। তো প্রথমে যে জিনিসটা আমি স্টার্ট করেছিলাম সেটাই দিয়ে ভিডিওটা শুরু করি। জিনিসটা প্রথমে স্টার্ট করেছি, প্রথমে বানানো, সেটাই তোমাদেরকে আগে দেখাই ওই কুলোটা। সো এটা হলো আমার প্রথম কুলো করা। দেখো বিয়ের জন্য আমি ভাবিনি যে এটা আমি এইটুকু করতে পারবো, বাকি তো তোমরা বলবে যে কেমন হয়েছে। আমি যদিও খুব একটা প্রফেশনাল নই, আর আমি মানে কেমন হয়েছে আমি সেটাও জানি না। আমার চোখে ভালো লেগেছে এবং নিজের বোনের জন্য নিজে হাতে বানিয়েছি, এটাই আমার পরম প্রাপ্তি। তো ভালো লেগেছে খুব, এটা করে এক্সপিরিয়েন্স ভীষণই ভালো। অনেকদিন যদিও সময় লেগেছে, কারণ কুলোর ওপর আঁকাটা খুবই ডিফিকাল্ট। যারা প্রফেশনালি করে তারা অনেক ভালো কাস্টমাইজ করতে পারে, বাট আমি অতটা ভালো পারিনি। তো এখানে নাম লিখেছি আর একটু কালারফুল করার চেষ্টা করেছি। এটা কিন্তু আমাদের খইদানের কুলো। তো এটার সাথে সাথে আমি আরেকটাও কুলো করেছি, সেটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের বরণডালার কুলো, বাট বরণডালার কুলোটা অতটা ভালো হয়নি, আমি মানে ক্যাজুয়ালি করেছি, তোমরা একদমই হেসো না, কারণ এটা ক্যাজুয়ালি করেছি, যে রঙগুলো এক্সেস ছিল সেই রঙগুলো দিয়ে যাতে রংটার মধ্যে কমপ্লিট হয়ে যায়, তো সেই রকমই। দেখো এটা হচ্ছে বরণডালার কুলো, আর বরণডালার কুলোতে তো পুরোটা কভারই হয়ে যাবে, কিছুটা দেখা যাবে না, তবুও এটা একটা স্বস্তিকের ওপর করেছি। আর এটা খৈদানের কুলো, তাই খৈদানের কুলোটা এইরকম একটা বড় বউ ডিজাইন করেছি। কেমন হয়েছে জানিও। এর সবগুলোর ওপরেই কিন্তু বার্নিশ দেওয়া হয়ে গেছে, আর বার্নিশের জন্য মেনলি এতদিন ওয়েট করছিলাম। তো এই দুটো হচ্ছে কুলো, কুলোর স্টক হয়ে গেছে কমপ্লিট। এইবার তোমাদেরকে দেখাবো এই ছোট্ট জিনিসটা, দেখো আগে দেখে নাও তারপরে বলছি। এই গাছ কৌটোটাও কিন্তু আমি বানিয়েছি, আর এইটুকু জিনিসের মধ্যে আঁকা যে কত কষ্ট যে কি বলবো। দেখতে মনে হচ্ছে অনেক ইজি, বাট এটা করতে আমার অনেক বেশি সময় লেগেছে, মানে সবকিছুর থেকে বেশি সময় লেগেছে। তো এই হচ্ছে গাছ কৌটোটা দেখছো, এখানে একটা পোর্ট্রেট ডিজাইন করেছি, আর তার উপরে হচ্ছে এখানে নাম লিখেছি, আর এখানে একটা গানের লাইন। পরে কিন্তু তোমাদেরকে ফটো আর শর্টস ভিডিওতে দেখাবো, কেমন লাগছে জানিও। এর উপরেও কিন্তু বার্নিশ দেওয়া হয়ে গেছে, এগুলো সবই কমপ্লিট। এরপর সব থেকে মূল আকর্ষণীয় জিনিস যেটা, সেটা তোমাদেরকে এবার দেখাবো, সেটা হচ্ছে খুব ভারী।
এই যে সোজা ধরলাম, এই যে এই বিয়ের পিঁড়িগুলো কিন্তু আমরা রেডি করেছি, মানে খুবই কম সময়ের মধ্যে রেডি করেছি।
হুম।
আর এইগুলো না আজ আমাদের বাড়িতে বানানো। এবার আমার বাবার ইচ্ছে হয়েছে যে বাড়ির কাঠ দিয়েই পিঁড়ি বানাবে। বড় মেয়ের সময় হয়নি, ছোট মেয়ের বিয়েতেই পিঁড়ি বানাবে, তো সেই জন্যই কিন্তু বাড়ির কাঠ দিয়ে মিস্ত্রি ডেকে এই পিঁড়িগুলো বানিয়েছে। দেখাচ্ছি, দুটো পিঁড়ি আছে। বাপরে, আমি এক হাতে তুলতে পারছি না। এইটা হচ্ছে আরেকটা, এই দুটো দেখো, দুটোই রেডের ওপর, কিন্তু ডিজাইনটা একটু একটু আলাদা হয়ে গেছে, বাট লেখাটা একই রেখেছি। তাতে আর আলাদা করে বসার ব্যাপার নেই, যে কোনো একটাতে বসলেই হলো, বড় বউ যে কোনো একটাতে বসবে। তো তোমাদেরকে বলবো, আমার বাবা বলেছে যে যারা যারা আমাদের কাছাকাছি থাকো, যদি মেয়ের বিয়ে ছেলের বিয়েতে পিঁড়ি প্রয়োজন হয়, উইদাউট রেন্ট ফিস তোমরা কিন্তু এগুলো নিতে পারো, তাহলে আমাদের খুব ভালো লাগবে। কারণ আমাদের দু বোন, দু বোনেরই বিয়ে হয়ে যাচ্ছে, আর এরপর পিঁড়িগুলো পড়েই থাকবে। তা তোমাদের যদি প্রয়োজন হয় কিন্তু তোমরা নির্দ্বিধায় এসে নিয়ে যেতে পারো, কিন্তু যত্ন সহকারে রাখতে হবে, আবার যত্ন সহকারে ফেরত দিতে হবে। তো এই হলো আমার হাতের কাজ, কেমন লাগলো জানিও। হেল্প করেছে বোন, হেল্প করেছে বেসগুলো করার জন্য, বাকি জিনিসগুলো আমি করেছি। হয়তো অতটা ভালো পারিনি, বাট যেটুকু করেছি নিজের মন থেকে অনেক তৃপ্তি পেয়েছি, অনেক ভালো লেগেছে এইগুলো করতে। তো এইগুলোই আজকে আমার ইচ্ছা ছিল যে তোমাদেরকে একবারে দেখাবো। ভয়েসটা কতটা ক্লিয়ার আমি বুঝতে পারছি না, কারণ বাইরে হঠাৎ করে মানে এখন হাওয়া দিচ্ছে, মাইক আনতে ভুলে গেছি, তো ফোনের স্পিকারেই যতটুকু শোনা যায় তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই হয়ে গেছে। আর এই তো জিনিসগুলো, আর কিছু করার এই মুহূর্তে বাকি মানে নেই, মনে পড়ছে না। শুধু পান পাতাটা বাকি ছিল, বাট বোনের ইচ্ছে নেই পান পাতার উপর কলকা করার, তো সেই জন্য পান পাতাটা আর করবো না, এই অবধি এন্ড করলাম। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট তো করেই, আর তোমরা পাশে থেকো, বিয়ের অনেক অনেক ভিডিওগুলো কিন্তু আসবে খুব তাড়াতাড়ি, আর ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দিও। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।